আমি এই এলাকাবাসীদেরকে নিয়ে এই মসজিদকে আজকে জুমার মসজিদ হিসাবে পেয়ে আমি খুশি হয়েছি।
আসলে আমাদের এই মসজিদটা ছিল আমাদের অনেক দিনের স্বপ্ন। এই স্বপ্ন আজকে আমাদের আসলে আল্লাহ আল্লাহর অশেষ রহমতে সেটা বাস্তবায়ন হয়েছে।
একটি নতুন মসজিদ, মসজিদে নামিরা, ধামতী উত্তরপাড়া, আপনাদের কষ্টার্জিত এই মসজিদ, যেটি স্বপ্ন দেখেছেন মাওলানা হাবিবুর রহমান সাহেব আমার শ্বশুর, আর যে স্বপ্নের সাথে একাত্মতা ঘোষণা করে নিজেদের জান, মাল, সময়, মেধাকে কোরবানি করেছেন আপনাদের এই এলাকার জনগণ, মুসল্লিনে কেরাম। আমাদের কাঙ্ক্ষিত সেই মসজিদ, মসজিদে নামিরার এটি প্রথম জুমা। আমরা হচ্ছি কিয়ামত পর্যন্ত এই মসজিদের শাহেদ এবং মাশহুদ। আলহামদুলিল্লাহ পড়েন। আজকের এই জুমাতে আমরা যারা উপস্থিত আছি, কিয়ামত পর্যন্ত আমরা হইলাম সাক্ষী এই মসজিদের। আলহামদুলিল্লাহ। তার মানে আমরা একটা মসজিদের কি হইলাম? শাহেদ, মানে সাক্ষী হইলাম যে এই মসজিদে অমুক মাসের অমুক সালের অমুক তারিখে প্রথম জুমা আমরা কি পড়েছি। আরেকটা কথা মনে রাখবেন, এই মসজিদ যারা করেছেন, আমরা যারা আজকে উদ্বোধন করে দিলাম, কিয়ামত পর্যন্ত যত মুসল্লিরা এখানে নামাজ আদায় করবে, আমরা প্রত্যেকে এখান থেকে সওয়াব পাবো। তা আপনারা খুশি না বেজার? খুশি। আমরা সাক্ষী হইলাম একটা মসজিদের, এটি সোজা কথা নয়। বুখারীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ঘর বানাবে, আল্লাহ তার জন্য জান্নাতে কি বানাবে? ঘর বানাবে। আমাদেরকে জানা উচিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি জীবনে জুমার নামাজ পড়েন নাই। মাদানী জীবনে যাওয়ার পরে মসজিদে নববীতে সর্বপ্রথম জুমা পড়ে নাই। কাবা ঘরেও রাসূল সর্বপ্রথম জুমা পড়েন নাই। জুমা পড়েছেন মসজিদে কোবা নামক একটা মসজিদ আছে মদিনাতে। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি শনিবার দিন মসজিদে কোবায় ভ্রমণ করবে, দুই রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাকে একটা উমরা হজের সওয়াব দান করে দেবে। এই মসজিদে আপনারা যারা হজ করছেন, উমরা করছেন, গেছেন, মসজিদের নাম কি বললাম? মসজিদে কোবা, একটা জায়গা। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জুমা পড়েছেন।
আরেকটা কথা, চমৎকার কথা, সেটা হলো এতদিন এই মসজিদে আজান হয়েছে, নামাজ হয়েছে, সওয়াবও হয়েছে, কিন্তু আজকে জুমার নামাজ পড়ার কারণে, অর্থাৎ এটা জুমার নামাজে পরিণত হওয়ার কারণে, জুমা মসজিদ করার কারণে আজকে থেকে এই মসজিদের নামাজ পড়লে আগে যে সওয়াব পাইতেন তার চাইতে সাতাইশ গুণ বেশি সওয়াব পাবেন। খুশি না বেজার? আগে পাইছেন, কিন্তু এখন পাইবেন তার চাইতে কি এই জুমা থেকে, আসর থেকে শুরু হবে আর এটা কিয়ামত পর্যন্ত চলবে। তা আজকে আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহ তোমার একটি ঘরের মসজিদের জুমার নামাজ উদ্বোধন আমরা করেছি, এই উসিলায় তুমি আল্লাহ আমাদেরকে দয়া করে মাফ করে দাও। এখন আমরা জানবো কোন মসজিদে নামাজ পড়লে কত বেশি সওয়াব হয়, সবচেয়ে বেশি সওয়াব হয়, এই কথাটা আগে জানি। প্রথম কথা হলো, পৃথিবীতে প্রথম মসজিদ হলো কাবা। বলেন কি? কাবা। দ্বিতীয় মসজিদ হচ্ছে বাইতুল মুকাদ্দাস। কাবাকে তৈরি করার চল্লিশ বছর পরে বাইতুল মুকাদ্দাস তৈরি করা হয়েছে। আর মসজিদের নববী তৈরি করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতে পরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান মুসলিম শরীফের হাদিসে বলেছেন, যে ব্যক্তি কাবাঘরে এক রাকাত নামাজ আদায় করবেন, আল্লাহ পাক তাকে এক লক্ষ রাকাতের সওয়াব দান করে দিবেন। বলেন কত লক্ষ? সোজা কথা নয়। আমাদের দেশে কিছু হাজী সাহেব আছেন, তারা একটু অলস, মানে ওমরা করতে যাইয়া হজ করতে যাইয়াও জামাতে নামাজ পড়তে চায় না, মানে অলসতার কারণে। অথচ একবার চিন্তা করি না যে কাবা ঘরে এক রাকাত নামাজ পড়লে কত লক্ষ? এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই সুযোগ, টাকা থাকলে সিঙ্গাপুর ইউরোপ যায় লাভ নাই, মক্কা মদিনা যাওয়া দরকার। কারণ মক্কা মদিনায় গেলে নিজের জীবনের আমলকে পরিবর্তন করে দেয় কে? আল্লাহ পাক। তাহলে কাবা ঘরে এক রাকাত নামাজ পড়লে কত রাকাত সওয়াব পাওয়া যায়? এক লক্ষ। আর মসজিদে নববী যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, সেখানে যদি নামাজ পড়ে, কোন কোন বর্ণনায় আসছে পঞ্চাশ হাজার, এক রাকাতে পঞ্চাশ হাজার সওয়াব পাবে। কোন কোন রেওয়ায়েতে আছে হাজার গুণ বেশি সওয়াব আল্লাহ দান করবে। হাজার গুণ, সোজা কথা না, হাজার বলা হয় নাই, হাজার গুণ বলা হয়েছে। আরবিতে হাজারকে শুধু হাজারের জন্য ব্যবহার হয় না, আরবিতে হাজারকে লাখ, কোটি, মিলিয়ন, ট্রিলিয়ন বুঝাবার জন্য ব্যবহার হয়। সুবহানাল্লাহ পড়েন। তার মানে মসজিদে নববীতে পড়লেও সওয়াব সংখ্যা অনেক বেশি। এরপরে যে ব্যক্তি মসজিদে আকসা অর্থাৎ জেরুজালেম, যেটা ইহুদিরা দখল করে রাখছে, ওখানে যারা নামাজ আদায় করবেন এক রাকাতে আল্লাহ তাদেরকে পাঁচশো রাকাতে সমান সওয়াব দান করবেন। আর মসজিদে কোবা যেটা, অর্থাৎ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জুমা পড়লেন, ওখানে যদি কেউ এক ওয়াক্ত নামাজ পড়ে বা এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাকে একটা উমরা হজের সওয়াব দান করে দেবে। আর আজকে যে আমরা জুমার নামাজ পড়লাম এই ধামতি উত্তরপাড়া মসজিদে নামিরায়, আজকের থেকে কিয়ামত পর্যন্ত যত মুসল্লিরা এখানে আমরা নামাজ পড়তে আসবো আমরা পাবো সাতাশ গুণ। সুবহানাল্লাহ। কয় গুণ? সাতাশ গুণ। আল্লাহ যেন আমাদেরকে এই উসিলায় মাফ করে দেন। আমরা বলি আমিন, আর জোরে বলি আমিন।
প্রাণপ্রিয় এলাকাবাসীরা, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার দামতিতে আমি কাটিয়ে দিয়েছি। প্রায় ষাটটি বছর হয়ে গেছে আমি এই দামতি গ্রামে জন্মগ্রহণ করেছি। দামতি প্রাথমিক বিদ্যালয়, এরপরে দামতি ইসলামিয়া কামিল মাদ্রাসা থাকাকালীন আমি দামতি হাই স্কুল মসজিদের স্বপ্ন দেখেছি। ছোট্ট একটি টিনের টিনের গর্ভে আজকে বিশাল মসজিদ, জামে মসজিদ, পাঁচশত মানুষ ওই মসজিদের খতিব হিসাবে আমি এখনো আছি। দুই হাজার সতেরো সালে মসজিদের নামিরার পাশে আরাফাতের ময়দানে অবস্থান করার পরে আমার একটা স্বপ্ন হয়েছিল যে আমি যদি কোনোদিন মসজিদ করতে পারি, আল্লাহ আমাকে সুযোগ দেয়, আমি ওই আরাফাতের প্রান্তরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিয়েছিলেন, সেই মসজিদের নাম মসজিদের নামিরা, আমি এটার নামকরণ করব। পক্ষান্তরে দেশে ফেরার পরে পরে আমি আব্দুল সালাম ভাই সহ শফিকুল ইসলাম ভাই, মতিন ভাই, তাদের সাথে আমি আলোচনা করি। তারা মতামত ব্যক্ত করেছেন। এখানে ছিল গর্ত, মাটি ফেলাইয়া এটা পুরা পুরানো হয়েছে। আস্তে আস্তে করে আমি এলাকাবাসীকে বহু কষ্ট দিয়েছি এই মসজিদের জন্য।
অনেকের কাছে টাকা টাকা খুঁজেছি, সিমেন্ট ইট অনেকেই দিয়েছে। আমি শুকর গুজার করার ক্ষমতা আমাদের না, আমার নাই। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদকে জড়িয়া করিয়া নাজাতের উসিলা করিয়া দেয়। আর কবরবাসী যারা এই দুনিয়া থেকে চলে গেছে সকলকে যেন নাজাতের উসিলা করিয়া দেয়। আমার সফলতা থেকে আমি বেছে নিয়েছি সবচেয়ে বড় সফলতা ধামতী হারুন উচ্চ বিদ্যালয়ের জামে মসজিদ। আমি খেদমতরত এখনও আছি। আমি এই এলাকাবাসীদেরকে নিয়ে এই মসজিদকে আজকে জুমার মসজিদ হিসাবে পেয়ে আমি খুশি হয়েছি। আমি এর চেয়ে জীবনে আর কোনোদিন খুশি হইতে পারি নাই। আজকে যে আমি খুশি হয়েছি, আমার এই মসজিদও আমার জীবনের একটা বড় সফলতা আমি মনে করি। আর মোল্লা নাজিম তো সারা বাংলাদেশের জন্য, দামতির জন্য, সারা বাংলাদেশের জন্য সফলতা, ঠিক কিনা? আপনারা সকলে এই মোল্লা নাজিমের জন্য দোয়া করবেন। আসলে হক কথা, আমি শ্বশুরকেও সে ছাড়ে না, আমি শ্বশুরকেও ছাড়ে না। আজকেও আমি কি সম্পর্কে আলোচনা করবে এ নিয়ে আমি একটু পরামর্শ চাচ্ছিলাম, না স্যার নাই। হক কথা বলতে গিয়ে মোল্লা নাজিম যেই হোক না কেন ছাড় দিবে না। ইমানের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে এতটুকুই করতে আমরা সকা সকলে কি হতে হবে, সচেষ্ট হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। এই মসজিদের নামিরা কিয়ামত পর্যন্ত সকলে কবুল করুক। আর আজকে যারা মোল্লা নাজিম বলছে, আজকে যারা উদ্বোধনী জুমাতে হাজির হয়েছেন, কিয়ামতের ময়দানে এই মসজিদ আপনার পক্ষে সাক্ষী দিবে, এই জায়গা আপনার পক্ষে সাক্ষী দিবে। আটটা জায়গা, আটটা সাক্ষী আছে আপনার বিরুদ্ধে এবং আপনার পক্ষে। এক নাম্বার সাক্ষী, যেই জায়গায় দাঁড়িয়ে নেক করেছেন, ভালো কাজ করেছেন, আর যেই কাজ পক্ষে সাক্ষী দিবে। আর যেই কাজ যেই জায়গায় দাঁড়িয়ে খারাপ কাজ করেছেন, অপরাধ কাজ করেছেন, অন্যায় করেছেন, গুনাহের করেছেন, ওই জায়গা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। সাক্ষী যেই জায়গায়, হ্যাঁ, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সূরা জিলজাল। ইয়াউমাইজিন দলিল হইল যেই জায়গায় দাঁড়িয়ে গুনাহ করেছেন ওই গুনাহ জায়গা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই জায়গায় দাঁড়িয়ে আপনি নেক কাজ করেছেন ওই জায়গা আপনার পক্ষে সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যারা জুমা উদ্বোধনে প্রচার করেছেন, প্রসার করেছেন, গায়ে খেটেছেন, এলাকাবাসীর যুবকেরা, এই এলাকাবাসীর যুবকেরা ঈদের আনন্দে মেতে উঠেছে। এই কয়েকদিন যাবৎ অনেক কাজ হয়েছে, কালকেও কাজ হয়েছে, কাজ শেষ হয় নাই। আগামী জুমাতে ইনশাআল্লাহুল আজিজ এই মসজিদের টাইলস এক লক্ষ তেইশ হাজার টাকা দেওয়া দেওয়া হয়েছে, এখানে অবস্থান করছে। জুমার পরে টাইলস এসে যাবে। আগামী জুমা ইনশাল্লাহ আমরা ঘোষণা করেছি, রামপুর কাসিমুল উলুম মাদ্রাসার হাফেজ সালমান সাহেব এই জুমা পরিচালনা করবেন আগামী জুমা ইনশাল্লাহ আজিজ। যদি আমি পারি ইনশাল্লাহ তৃতীয় জুমা চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেয়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।